হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি বাংলা ফ্যাক্টের নতুন আরেকটি এপিসোডে। তো আজকে আপনারা জানতে চলেছেন বাংলাদেশের অভিনেত্রীরা প্রতি নাটকের জন্য কে কত টাকা নিয়ে থাকে। তো এই নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। তো প্রথমে আলোচনা করা যাক সামিয়া খান মাহিকে নিয়ে। তো তিনি হলেন বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী। তিনি তার অভিনয়ের মধ্যে দিয়ে মানুষের মন জয় করে নিয়েছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়া তার সক্রিয় উপস্থিত এবং বিভিন্ন ফ্যাশন ও ফটোশুটের মধ্যে দিয়ে জনপ্রিয় লাভ করেছে। তো এবার আসা যাক তিনি প্রতি নাটকের জন্য কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকে। তো সামিয়া খান মাহি প্রতি নাটকের জন্য পারিশ্রমিক নিয়ে থাকে 50,000 থেকে 60,000 টাকার মধ্যে পারিশ্রমিক নিয়ে থাকে। তো এরপরে রয়েছে কেয়া পায়েল। তো কেয়া পায়েল বর্তমানে তরুণ প্রজন্মের মধ্যে তিনি খুবই জনপ্রিয় লাভ করেছে, বিশেষ করে তার অভিনয়ের কারণে। তাছাড়া কেয়া পায়েল আগের চেয়েও আরও ভালো ভালো কাজ করে যাচ্ছে। তো কেয়া পায়েল প্রতি নাটকের জন্য পারিশ্রমিক নিয়ে থাকে 40,000 থেকে 50,000 টাকা পর্যন্ত। তাসনিয়া ফারিন। তাসনিয়া ফারিন বর্তমানে ব্যস্ত অভিনেত্রীদের মধ্যে একজন। তাছাড়া তাসনিয়া ফারিন সাধারণত রোমান্টিক, জীবনধর্মী এবং সামাজিক বিভিন্ন বিষয়ভিত্তিক চরিত্রের অভিনয় করে থাকেন। বর্তমানে তাসনিয়া ফারিন প্রতি নাটকের জন্য পারিশ্রমিক নিয়ে থাকে 80,000 থেকে 90,000 টাকা। সাদিয়া আয়মান। তরুণ অভিনেত্রী সাদিয়া আয়মান। তাছাড়া সাদিয়া আয়মান সাধারণত রোমান্টিক এবং জীবনধর্মী নাটকের অভিনয় করে থাকে। তার অভিনয়ের সহজ সরলের ছাপ রয়েছে। সাদিয়া আয়মান প্রতি নাটকের জন্য পারিশ্রমিক নিয়ে থাকে 30,000 থেকে 40,000 টাকা পর্যন্ত। অহনা রহমান। অভিনেত্রী অহনা রহমান কিছু বিরতি দিয়ে গত বছর থেকে ফিরেছেন, এখন আবার নিয়মিত কাজ করেছেন। অহনা রহমানের চরিত্রগুলো বাস্তবধর্মী। তো অহনা রহমান প্রতি নাটকের জন্য পারিশ্রমিক নিয়ে থাকে 40,000 থেকে 50,000 টাকা পর্যন্ত। তো এরপরে রয়েছে সাফা কবির। বর্তমানে তিনি খুবই কম নাটকে অভিনয় করেন। তাছাড়া তিনি কিন্তু ঈদের নাটক একেবারে মিস করেন না। সাফা কবিরের অভিনয়ের স্টাইল খুবই প্রাণবন্ত এবং সাবলীল। তিনি সাধারণত রোমান্টিক কমেডি এবং জীবনধর্মী চরিত্রের অভিনয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো সাফা কবির প্রতি নাটকের জন্য পারিশ্রমিক নিয়ে থাকে 60,000 টাকা। তানিয়া বৃষ্টি বর্তমানে বেশ ব্যস্ত সময় পার করতেছে। তাছাড়া তানিয়া বৃষ্টির অভিনয়ের মধ্যে আবেগ ও সংবিধানশীলতার ছাপ রয়েছে, যা দর্শকদের আকৃষ্ট করে। তাছাড়া তানিয়া বৃষ্টি প্রতি নাটকের জন্য পারিশ্রমিক নিয়ে থাকে 30,000 থেকে 40,000 টাকা পর্যন্ত। জান্নাতুল হিমি। অভিনেত্রী জান্নাতুল হিমি প্রতি নাটকের জন্য পারিশ্রমিক নিয়ে থাকে 35,000 টাকা। নায়ক নিলয়ের সঙ্গে তাকে বেশি দেখা যায়। তাছাড়া বিভিন্ন ব্র্যান্ডের বিজ্ঞাপনে মডেলিং করে তিনি বেশ পরিচিতি লাভ করেছেন এবং বিনোদনমূলক বিভিন্ন টকশো এবং ইভেন্টে অংশগ্রহণ করে তিনি তার ভক্তদের আরও কাছাকাছি এসেছেন। তাসনুভা তিশা। খুব অল্প সময়ের মধ্যে জনপ্রিয়তা পান অভিনেত্রী তাসনুভা তিশা। বর্তমানে তিনি নাটক প্রতি পারিশ্রমিক নেন 50,000 থেকে 60,000 টাকা পর্যন্ত। তাছাড়া তাসনুভা তিশা অভিনয়ের পাশাপাশি মডেলিংকেও অভিনয়ের অংশ মনে করেন এবং তিনি এই দুই মাধ্যমে কাজ করতে ভালোবাসেন। তার কাজের প্রতি ভালো গল্প ও চ্যালেঞ্জিং চরিত্রের প্রতি বিশেষ আগ্রহ রয়েছে, যা তাকে ওটিটি প্ল্যাটফর্মে আরও সক্রিয় করেছে। মেহজাবিন চৌধুরী। অভিনেত্রীদের মধ্যে সবচেয়ে বেশি পারিশ্রমিক নেন মেহজাবিন চৌধুরী। এক একটি নাটকের জন্য 1 লাখ থেকে 1,20,000 টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন জনপ্রিয় এ অভিনেত্রী। বর্তমানে তিনি নাটক, বিজ্ঞাপন এবং ওটিটি কন্টেন্টে নিয়মিত কাজ করে যাচ্ছেন এবং বাংলাদেশি বিনোদন শিল্পে অন্যতম সফল তারকা হিসেবে বিবেচিত মেহজাবিন চৌধুরী। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আপনার পছন্দের তালিকায় কোন অভিনেত্রীর অভিনয়গুলো আপনার কাছে ভালো লাগে তা অবশ্য কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।